কোনো বৃষ্টি নেই, কিছু নেই, তারপরও বন্যার মতো হয়ে গেছে পরিস্থিতি। কোথায় জানেন? হাটহাজারী পৌরসভার মোহাম্মদপুর এলাকায়। এই যে দেখেন, শত শত একর যে ধান চাষ করা হয়েছে, প্রত্যেকটা ধানের গাছগুলো পানির নিচে তলিয়ে গেছে। 5 দিন ধরে এই পরিস্থিতি। শুধু কি ধান গাছ? না, কৃষকের মরিচ গাছ, অন্যান্য ক্ষেত সবগুলো পানির নিচে তলিয়ে গেছে। কারণ হালদা নদীর বোয়ালিয়ার মুখে যে স্লুইস গেট আছে, সেটা নাকি 5 দিন ধরে বন্ধ, এবং সে বন্ধ হওয়ার কারণে এই প্রত্যেকটা কৃষক ভাই তারা ক্ষোভ ঝাড়ছে, তাদের লাখ লাখ টাকা নষ্ট হচ্ছে। কয়খানি চাষ করেছেন?
আমার আছে 15 খানি।
15 খানি?
হ্যাঁ, আমার ভাই ওনার আছে 15 খানি। আমরা এখানে চারজন চাষা আছি, সবগুলোর কাছে আছে 15 15 করে, 15 খানি 15 খানি করে।
এক কানি যদি নষ্ট হয় কত টাকা?
এক কানি এখন বর্তমান যদি নষ্ট হয়ে যায়, এতটুকুর মধ্যে 12 থেকে 13 হাজার টাকা আমাদের খরচ গেছে। এমনি পুরা যদি কমপ্লিট করতে যাই, আমাদের 22,000 টাকা খরচ হয়।
কতজন কৃষকের এই অবস্থা?
এখানে একেবারে না হলে 100-200-র উপরে হবে চাষা।
উপজেলায় গিয়ে কোনো সুরাহা পান নাই?
আমরা উপজেলায় গেছিলাম আজকে দুপুরে, বলছে যে আজকে 2টা বাজে ছাড়বে। আমরা গতকালকে কৃষি অফিসার মামুন আল সিকদার স্যারের সাথে কথা বলছিলাম এবং জামাল সাহেবের সাথে কথা বলছিলাম। ওনারা বলছে আমাদেরকে আজকে সকালবেলায় 10টার দিকে গেটে পানি ছেড়ে দেওয়ার কথা, কিন্তু আজ পর্যন্ত এখন দিনের বাজে কয়টা? 5টা প্রায়, এখনো পর্যন্ত কোনো পানি যাচ্ছে না।
আপনার কতদূর?
আমার 15 কানি।
15 কানি, কি অবস্থা?
আমার দি পানির তলে একবারে সাদা।
কয় লাখ টাকার ক্ষতি হবে?
আমার 1.5 লাখের উপরে গেছে এটি।
আচ্ছা, আপনার কয়খানি মরিচ?
চারখানি চাষ করছি, এই আধখানি মতো মরিচ ক্ষেত করছি, এই সবগুলো নষ্ট হয়ে গেছে।
পানির নিচে?
হ্যাঁ, পানির নিচে।
মরিচগুলো নষ্ট?
হ্যাঁ, নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
আপনি কয়খানি?
আমি 8 খানির মতো করছি।
কি অবস্থা?
আমার মনে করেন যে এই অবস্থায় পানির নিচে পড়ে আছে, মরিচ ক্ষেতও চলে গেছে।
কত লাখ টাকার এতটুকুতে লস?
প্রায় মনে হয় লাখ টাকার মতো চলে গেছে।
আপনার কতটুকু চাষ?
আমার পাঁচখানি, পাঁচখানি সব পানির তলে আলে, মানে কিছু দেখাই যাইতেছে না। এগুলো তো সামনে সামনে দেখা যাচ্ছে, আমাদেরগুলো টোটালি দেখা যায় নাই।
কি পরিমাণ ক্ষতি?
ধানের উপর দেখাত আছে পানি।
কি পরিমাণ ক্ষতি হবে?
ক্ষতি ধরো না, এই 20-30 আর পাঁচখানি ধরো না, 5 12 60, পরে 50-60 হাজার টাকা খরচ গেছে।
আচ্ছা, আপনার কি পরিমাণ ক্ষতি হবে?
আমার দুইখানি চাষ করছি, মরিচ ক্ষেত করছি 2-5 ঘন্টা, সবগুলো চলে গেছে।
নষ্ট?
নষ্ট হয়ে গেছে একদম। আমি লোনত 3 দিন পরে পানির তলে গেছে গই, আজকে 5 দিন পানির তলে।
আমি হাটহাজারী ইউএনও, হাটহাজারী উপজেলা কৃষি কর্মকর্তা, অনতি বিলম্বে এই পানি ছেড়ে দেওয়ার ব্যবস্থা করা হোক, কারণ এরকম শত শত কৃষক তারা ক্ষুব্ধ হচ্ছে, তাদের লাখ লাখ টাকা ক্ষতি হচ্ছে। আপনারা অনতি বিলম্বে এখানে ঘটনাস্থলে আসেন, এই পানিগুলো অপসারণের ব্যবস্থা গ্রহণ করেন, তা না হলে এই প্রত্যেকটা 100-200 কৃষকের কপালে হাত পড়বে। তারা নির্ঘুম রাত দিন কাটাচ্ছে, তাদের এই পরিশ্রমের ফল যাতে আপনারা নষ্ট না করেন কোনো কারণে, সেটাই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।